আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মধ্যে উপস্থিত আছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ। মোহতারাম, আপনার কাছে আমার আজকের প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি আসলে নামাজ সব সময় পড়া যায়, কিন্তু নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময় নাকি নামাজ আদায় করা যাবে না। এই বিষয়ে বিস্তারিত জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান। প্রত্যেকটা বালেগ এবং বালিকার উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমানের পরেই হচ্ছে সর্বপ্রথম যে ফরজ, সেটা হচ্ছে নামাজ। তা আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান রয়েছে, এই বিধান সর্বসময় পড়া যায়, তবে কিছু সময় নিষিদ্ধ রয়েছে। যেমন সূর্যোদয়ের সময়, যখন সূর্যোদয় হয় তখন নামাজ পড়া নিষেধ। এমনভাবে যখন সূর্য অস্তে যায়, ঠিক তখনও নামাজ পড়া নিষেধ। তবে যখন সূর্য অস্ত যায়, তখন ওই দিনের আসরের নামাজটা তার কাজা সহকারে, অর্থাৎ খুব আসরের নামাজটা, ওই দিনের আসরের নামাজটা সে মাকরুহে তানজিহের সাথে আদায় করতে পারবে, কিন্তু অন্য কোনো নামাজ ওই দিন আর পড়তে পারবে না। এমনভাবে যখন ঠিক দুপুর 12টা বাজে, যখন সূর্য আমাদের মাথার উপরে থাকে, ওই সময় কিন্তু নামাজ পড়া নিষেধ। আসলে এগুলো নিষেধ হলো কেন? যখন সূর্যোদয় হয় তখন কিন্তু এক প্রকার মানুষ রয়েছে যারা সূর্যকে পূজা করে, আর যখন সূর্য অস্ত যায় ঠিক তদ্রূপ এক প্রকার মানুষ রয়েছে তারা সূর্যকে পূজা করে। আর তখন শয়তান তার ওই সূর্যের উপর দাঁড়িয়ে দুইটা শিং দিয়ে তখন সে মনে করে সে প্রভু, আর তার প্রভুর সামনে অন্য অন্য যে মানুষগুলো রয়েছে যারা তার পূজা করে, তখন তারা তাকে সেজদা করতে থাকে, তখন শয়তানি খুশিতে লাফাতে থাকে। এই জন্য ওই সময়গুলো নিষিদ্ধ করা হয়েছে। যাই হোক, তাহলে আমরা এই সময়গুলো, যে সময়গুলো নিষিদ্ধ রয়েছে, ওই সময়গুলোর মধ্যে নামাজ আমরা আদায় করব না, বরং অন্য সময় আমরা এই নামাজগুলো আদায় করে নেব। যদি আমাদের নামাজ কোনো সময় কাজা হয়ে যায়, ওই নিষিদ্ধ সময়গুলো ছাড়া অন্য সময় আমরা এগুলো আদায় করে নিব। যদি আমরা মহিলার ক্ষেত্রে বলি, মহিলাদেরকে অনেক সময় দেখা যায় তারা নামাজের ক্ষেত্রে অবহেলা করে, বিশেষ করে যখন তারা হায়েজ নেফাস থেকে পবিত্র হয়, তখন তারা দেখা যায় যে এই সময়গুলোর মধ্যে তারা যখন হায়েজ নেফাস থেকে পবিত্র হয়ে যায়, পবিত্র হওয়ার পরেও তারা নামাজগুলো পড়তে চায় না, অবহেলা করে। অনেক সময় দেখা যায় তারা ঘুম থেকে উঠতে দেরি হয়, তখন তারা ওই সময় নামাজগুলো আদায় করে নেয়। কিন্তু আসলে ওই সময় যদি আমরা নামাজ আদায় করে নিই, তাহলে আমাদের নামাজগুলো আদায় হবে না। এজন্য আমরা নিষিদ্ধ সময়গুলো জেনে সঠিকভাবে, সুন্দরভাবে যেন আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক মণ্ডলী, যারা আমাদের চ্যানেলটি থেকে ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি, এবং ইসলামিক স্বার্থে ভিডিওটি শেয়ার করে এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।